আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে মাগুরা পৌর কবরস্থান বা গোরস্থান যেটাই বলেন, ভিতরের অংশ। ভিতরে হাজার হাজার শত শত মায়ের শায়িত আছেন, যে কারো না কারোর কলিজার কেউ ছিল, আজ তারা কবরবাসী। আমরাও একদিন ঠিক এভাবেই কবরবাসী হয়ে যাব। আপনারা জীবিত থাকতে অবশ্যই মরণকে স্মরণ করেন এবং বেশি বেশি করে নেক আমল করেন। গোরস্থানে ঢুকে আমরা যে দোয়াটি পাঠ করি সেটা হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আবার আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। যারা পারেন অন্তত বিসমিল্লাহ সহিত একটি সূরা ফাতিহা অন্তত তেলাওয়াত করবেন, এতে কবরবাসীর উপকার হবে এবং আপনার কবর পরিদর্শনটা অ্যাটলিস্ট সার্থক হবে। আমি আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি, ভিতরের অংশ আপনারা উপভোগ করবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং মনে করেন যে না প্রত্যেককেই কবরের কথা স্মরণ করিয়ে দেওয়া উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আমরা তিন বন্ধু মিলে আসছি, আমাদের ক্ষুদে সাংবাদিক এমডি আদর চৌধুরী আসতেছে, আপনারা সবাই দেখতে পারতেছেন। চৌধুরী সাহেব, ভিডিও শেষ? ও লাইভ করতে হবে না, শুধু ভিডিও করে প্রমাণ করতেছে না। দেখেন গোরস্থানের ভিতরে চারিদিকে লাইটিং আর লাইটিং এবং যাতায়াতের জন্য রাখা আছে ওয়ান ওয়ে রাস্তা। খুব সুন্দর চমৎকার দৃশ্য। যদিও এটা পরিদর্শন করার জায়গা না, তারপরেও মাঝে মাঝে আসতে হয়। আসলে পরে মরণকে স্মরণ থাকে, আর মৃত্যুকে স্মরণ থাকলে পরেই আমরা পাপ কাজ অন্যায় কাজ থেকে একটু বিরত থাকবো। তাছাড়া আমরা ভেবেই নিই যে আমি মনে হয় এভাবেই আমার আর জীবন কেটে যাবে, আমি মনে হয় কারোর সামনে আমাকে জবাবদিহি করতে হবে না। তো এই কথা স্মরণে আসলে আমাদের ভিতর থেকে একটু ভালো আমল আসবে এবং অন্যের ক্ষতি করার প্রবণতা আমাদের ভিতর থেকে কমে যাবে। এজন্যই বেশি বেশি কবরস্থানে আসুন, আপনার আত্মীয় স্বজন যে মায়েত হয়ে গেছেন তাদের জন্য দোয়া করুন এবং নিজের মনকে জানান দিন যে আপনাকেও একদিন কবরে শায়িত হতে হবে। এই দেখেন কবরস্থানের মিডিল পয়েন্টে একটি যাত্রী ছাউনি বলে নাকি একে আল্লাহ জানে। যাই হোক, এখানটার খুব সুন্দর রাতের ভিউ দেখাচ্ছি আমি। আপনারা যারা আসবেন অবশ্যই দিনে আসবেন, রাত্রে আসার দরকার নাই, কারণ রাত্রে পৌর গোরস্থানে ভিজিটারদের প্রবেশ নিষেধ, পৌরসভা কর্তৃক নির্দেশনা দেওয়া আছে। আমরা বিশেষ অনুরোধে প্রবেশ করার অনুমতি পেয়েছি, যে সুযোগ আপনি পেতেও পারেন নাও পারেন। এজন্যই বলতেছি যদি পরিদর্শন করার ইচ্ছা থাকে তাহলে মন খারাপ হতে পারে না ঢুকতে পেরে। এজন্য আপনি আসলে অবশ্যই দিনের বেলা আসবেন। আপনি আসর নামাজ পড়ে আসতে পারেন, ওই সময়টাই অনুমতি থাকে এবং প্রাকৃতিক আলোতে দেখতে পারবেন। আমরা লাইটিং ছিল বিধায় ভিডিওটা ধারণ করতে পারতেছি, ইনশাআল্লাহ আরও করব।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, এটা হচ্ছে মূল কথা। শেয়ার করবেন, এটা আপনার দায়িত্ব। কারণ হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা সবারই মরণকে স্মরণে আসুক এবং তারা যদি মরণকে স্মরণে এনে পাপ কাজ থেকে একটা হলেও পাপ কাজ থেকে বিরত থাকে, তাহলে এ সওয়াব আপনিও পাবেন। সওয়াবের কখনো কমতি হয় না, কারণ না আল্লাহ দয়ার ভাণ্ডার প্রচুর। এখানে কাউকে বেশি কাউকে কম দিলে তার ভাণ্ডারে কমতি পড়বে না। তাই আপনি ভিডিওটি শেয়ার করবেন এবং নিজে আমল নামায় নেকি অর্জন করবেন এবং অপরকে নেকি অর্জন করতে সাহায্য করবেন। আমি মনে করি এবং আমি চিন্তা করি এবং ভাবি যে you are not arrogant, you are a gentleman. Arrogant people are not supported in the society. এই যে আমি মিডিল পয়েন্টে, কবরস্থানের মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আবার সামনের ভিউটা দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর, অসাধারণ, চমৎকার রাতের ভিউ। অবশ্যই রাতের ভিউটাই বেস্ট দিনের বেলা থেকে চাইতে। আচ্ছা, যাই হোক, আমি অনেক বক বক করছি। এখন আমি একটু কবরবাসীদের উদ্দেশ্যে কিছু দোয়া দুরূদ পড়বো। আপনারা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।